নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নবুয়ত ও রিসালাত দান করে আল্লাহ তাআলা উম্মত কি দুনিয়াবাসীর সামনে এবার ঘোষণা করলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি সুখী হতে চাও, তোমরা যদি শান্তিতে থাকতে চাও, যদি মানুষের মতো মানুষ হতে চাও, যদি তোমার আসল জিন্দেগিকে সাজাতে চাও, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ বলেন, যাদের মধ্যে দুইটা কামনা আছে, এক নাম্বার কামনা লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা মালিককে পেতে চায়, যারা নাকি আল্লাহকে পেতে চায়, ওয়াল ইয়াউমাল আখির, এবং ইয়াউমে আখির অর্থাৎ জান্নাতের মালিক হতে চায়। সংক্ষেপে বলে দিলাম। আল্লাহ বলেন এই দুইটা কামনা যাদের ভিতরে আছে, এক নাম্বার মালিককে পাওয়া, দুই নাম্বার জান্নাতের মালিক হওয়া, জান্নাতের মেহমান হতে পারা। এই দুইটা কামনা বাসনা যাদের মধ্যে আছে, আল্লাহ বলেন তাদেরকে আমি শোনাই, ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীর মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম নমুনা। তোমাদের জন্য রয়েছে আমার নবীর মধ্যে উত্তম নমুনা। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে যদি পেতে চাও কোন পথে তুমি পাওয়া? ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীর মধ্যে রয়েছে তোমার জন্য উত্তম নমুনা। ও দুনিয়ার মানুষ, আমার জান্নাতের মালিক যদি হতে চাও কোন পথে চলে আমার জান্নাতের মালিক হবে? আল্লাহ বলেন ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীর মধ্যে রয়েছে তোমার জন্য উত্তম নমুনা। তাহলে যাদের কামনা এই দুইটা জিনিস, আল্লাহকে চায়, জান্নাত চায়, আল্লাহকে রাজি আর খুশি করতে চায়, জান্নাতের মেহমান হতে চায়, আল্লাহ বলেন ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীর জিন্দেগিকে তুমি সামনে রাখো, আমার নবীর ভিতরে রয়েছে তোমার জন্য উত্তম নমুনা। তুমি যাই হও না কেন, তুমি যাই হও না কেন, তুমি যে দফতরের হও না কেন, তুমি যেখানেই থাকো না কেন, সেই জায়গায় তুমি তোমার জিম্মাদারি কেমন পালন করবে? আল্লাহ বলেন ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তুমি যখন মাস্টার, শিক্ষকতায় তোমার পেশা, জিম্মাদারি কেমন করে পালন করবে? আল্লাহ বলেন, আল্লাহর পয়গম্বর বলেন ইন্নামা বুইসতু মুআল্লিমা, এ দুনিয়ার শিক্ষকেরা শোনো, আমার আল্লাহ আমাকে শিক্ষক বানিয়ে পাঠাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
দুনিয়ার মানুষেরা, তুমি যখন শিক্ষক, ছাত্রের সাথে তোমার মামলা, তোমার আচরণ কেমন হবে? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীর মধ্যে রয়েছে তার জন্য উত্তম নমুনা, উত্তম আদর্শ, উত্তম নমুনা, উত্তম আদর্শ। তুমি যখন ব্যবসায়ী, আল্লাহ তার পয়গম্বরকে ব্যবসার আসনেও বসাইছেন, পয়গম্বর ব্যবসা করেছেন, কি কন করেন নাই? নবীজি আমার ব্যবসা করেছেন। নবীজিকে কেন আল্লাহ ব্যবসায়ী বানাইলেন? দুনিয়ার সমস্ত ব্যবসায়ীরা যেন আসছে, তোমরা দেখি দরজা বন্ধ করে দিয়েছ। বান্দারে আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ একজন ছোট্ট সাহাবী বর্ণনা করেন, হে রাসূলের উম্মত শোনো, আল্লাহর পয়গম্বর যখন আমাদের মহল্লায় আসতো, আমরা পয়গম্বরকে একজন পাগল বলে চিনতাম। কোন পাগল যখন মহল্লায় আসে, ছোট বাচ্চারা পাগল মনে করে পাঁচ পাঁচ দৌড়দৌড়ি করে, কি করে না? ভাই আমরা ঠিক পাগল মনে করে, কাই কেন পাগল মনে করতাম? আমাদের অভিভাবক, আমাদের সমাজের নেতৃত্বে যারা আছে, আমাদের গার্ডিয়ান যারা আছে, তারা মোহাম্মদের পরিচয়টা এমন ভাবেই দিয়েছিল, মোহাম্মদ একটা পাগল, ও যখন মহল্লায় আসবে, যখন গ্রামে আসবে, কেউ তাকে পাত্তা দিও না, কেউ তাকে পাত্তা দিও না। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমরা পাগল নামে চিনতাম, পাঁচ পাঁচ শুধু ঘুরতাম। আমি নবীজির পাগলামি দেখেছি। পয়গম্বর গেট খোলা দেখে, দরজা খোলা দেখে সামনে দাঁড়িয়ে দাওয়াতের আওয়াজ শুরু করলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। ও কুরাইশের ভাই, এই একাত্মবাদী বিশ্বাসী, কালেমায় বিশ্বাসী, রিসালাতে বিশ্বাসী, কালিমাওয়ালা ইমানদার হয়ে যাও, তুফলিহুন, তাহলে তুমি সফল হবে। দরজা বন্ধ করে দেওয়া হলো। পয়গম্বর নিরাশ হয়ে ওয়াজ বন্ধ করে নাই, দাঁড়িয়ে নবীজি আমার ওয়াজ করতেই আছে। আমরা বুঝে নিলাম এটা আসলেই পাগল। কি পুরো পাগলামি মনে হয় না? একজনের সাথে গেলাম কথা বলার জন্য, তার দরজাটা খোলা আছে, আমার সাথে কথা বলবে না বলে দরজাটা বন্ধ করে সে চলে গেল। আমি আমার ওয়াজ বন্ধ করলাম না। কি মনে হয়? একটা আস্ত পাগলের মতো মনে হয় না? আল্লাহু আকবার। ও ইকরামা, কতবার তোমার দ্বারে যাওয়া হয়েছে দাওয়াত নিয়া, কোনদিন তো তুমি পাত্তা দাও নাই। আজ বিনা দাওয়াতে তুমি কেন কালিমা গ্রহণ করার জন্য আসছো? ইকরামা ডাক দিয়া বলেন, নবীর সাহাবীরা শোনো, আমি বিনা দাওয়াতে কালেমা গ্রহণ করতে আসি নাই। অবশ্যই একজনের দাওয়াত আমি পেয়েছি, তবে সেই দাওয়াত নবী বা নবীর কোন সাহাবী আমার দ্বারে পেশ করে নাই। কয় কে পেশ করেছে? কয় সেই দাওয়াত পেশ করেছে আমাকে আমার বিবেক, আমার বিবেক আমাকে দাওয়াত দিয়েছে। ইকরামা, এই মানুষ থেকে আর দূরে থাকিস না। কয় তোমার বিবেক তোমাকে কখন কিভাবে এই দাওয়াত দিল? কয় আমার বিবেক আমাকে দাওয়াত দিয়েছে। এই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর জিন্দেগিতে কোনোদিন খেয়ানত করে নাই, দুই নাম্বারি করে নাই, চিটারি করে নাই, বাটপারি করে নাই, ওর জবান কোনোদিন মিথ্যা বলে নাই, ওর চক্ষু কোনোদিন খেয়ানত করে নাই, ওর হাত কোনোদিন খেয়ানত করে নাই। এটা তো আমরাই স্বীকৃতি দিয়েছিলাম, আমরাই তাকে আল আমিন বলেছিলাম, যার অর্থ হলো বিশ্বাসী। নাকি এই আল আমিন উপাধি কি নবীর সাহাবীরা নবীর মান বাড়ানোর জন্য, নবীর সাহাবীরা নবীর মান বাড়ানোর জন্য, বা নবীজির নিচে নিজে নিজে নিজের পক্ষ থেকে যেমন এখন।